আমরা তো নবীজির তুতু মবার খাতে নিতে পারে নাই আমরা তো নিজের মুখে মালিশ করতে পারে নাই আমরা তো নিজের বুকে মালিশ করতে পারে নাই শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ বলেছি তাতেই আমি বেদাতি হয়ে গেছি শুধুমাত্র নবীকে দাঁড়ায়া সালাম দিয়েছি তাতেই আমাদের বন্ধু ফতোয়া দিয়েছে তারা কি ওই বুখারীর হাদিসটা পড়ে নাই হযরত উরওয়া বলে রাসূল ওযু করতে লাগলেন কানু ইয়াকতাতিলুনা নবীজির সাহাবায়ে কারাম আজকে আপনারা ভিড় করছেন মাহফিল শোনার জন্য আর মদিনার মানুষ মাহফিল শুনতে যায় নাই মদিনার মানুষ নবীর কুলির পানি নিতে গিয়েছে আপনি কোথায় যাবেন বন্ধু সামাই কারাম একটা তিল নবীর অজুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে আমি কুলি করলে কে নিবে কিন্তু রসুল কুলি করছে সাহাবাই কারাম বলে নবীরে আপনার পেয়ে আমরা ধন্য হয়েছি আমরা আপনার কুলির পানি নিব আমার নবী নাকে পানি দিলেন সাহাবাই কারাম নাকের পানিগুলো নিয়ে নিলেন আমার নবী কদম মোবারক দূত করলেন সাহাবাই কারাম নিয়ে নিলেন হজরত বলছে যারা সামনে ছিল ওরা নবীর অজুর পানি মুখে বুকে পিটে লাগাইল কিন্তু যারা দূরে ছিল ওরা তো পায় নাই তো ওরা যারা পায় নাই ওদের কি হয়েছে যে যারা পায় নাই ওরা সামনের দিকে এসে যারা পেয়েছে তাদের পিঠে মুখে বুকে সমু দিয়া বলে তুমি তো ধন্য হয়েছ নবীর অজুর পানি পেয়েছ আমি যেহেতু পাই নাই তোমার সোমা দিয়া নবীর অজুর পানি একটু বরকত নিতে চায় সাবাই কারাম আমাদেরকে নবীর তাজিম শিখিয়ে দিয়ে গেছে